রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, যেই মসজিদ হলো মসজিদে জিরার, যেই মসজিদ থেকে রক্ত নেওয়ার জন্য ষড়যন্ত্র করে, যেই মসজিদ থেকে বসে মুসলমানদের দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, এটা মসজিদ হতে পারে না। এটা হলো মসজিদে জিরার, ক্ষতি সাধনের মসজিদ। এটা কিসের মসজিদ? ক্ষতি সাধনের মসজিদ। আজকে দাওয়াত তবলিগের নামে যারা এরকম ভাবে রক্ত নিতেছে, তারা কেউ দাওয়াত তবলিগের কর্মী না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই হক আর বাতিলের লড়াই এরা চিরন্তন আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত চলবে। যদি আমরা হকের সৈনিক হইতে পারি তাহলে আমাদের জীবন ধন্য। বাতিল যখন এরকম ভাবে নমরুদের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহর আকারে। বাতিল যখন এরকম ভাবে ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন মুসা কালিমুল্লাহর আকারে। বাতিল যখন এরকম ভাবে আবু জাহেল, উতবা, সাইবা রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকারে। বাতিল যখন এরকম ভাবে মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আকারে। বাতিল যখন এরকম ভাবে ভারতবর্ষে ইংরেজের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন উলামায়ে দেওবন্দের আকারে। বাতিল যখন এরকম ভাবে বাংলাদেশে তসলিমা নাসরিনের রূপ ধারণ করে এসেছে, ফতোয়া বিরোধী রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন বাংলা সিংহ পুরুষ মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমাতুল্লাহির আকারে। বাতিল যখন এরকম ভাবে আপনার আপনার নাস্তিক মুরতাদের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির আকারে। বাতিল যখন এরকম ভাবে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছেন বাংলার জিন্দা শাহ জালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের আকারে। কথা বলেন ঠিক কিনা? আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জিহাদের কথা তুলে ধরেছেন। কিসের কথা তুলে ধরেছেন ভাই? জিহাদের কথা তুলেছেন, তুলে ধরেছেন। জিহাদ হচ্ছে একটা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে সংগ্রাম, যুদ্ধ, সর্বাত্মক প্রচেষ্টা, কঠোর পরিশ্রম, সাধনা, আন্দোলন ইত্যাদি। আর ইসলামী পরিভাষায় বলা হয় বিশ্বব্যাপী আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করাকে জিহাদ বলে। সার্বিকভাবে প্রত্যেক মুসলমানের উপরে জিহাদ ফরজে কেফায়া, কিন্তু ইমাম তথা আমিরের কর্তৃক যুদ্ধের ব্যাপক ঘোষণার মাধ্যমে জিহাদ ফরজে আইন হয়ে যায়।
যদি কোনো দেশে জিহাদের প্রয়োজন না হয়, তথাপি জিহাদের নিয়ত বা তামান্না রাখা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ওয়াজিব। কেননা মুসলিম শরীফের মধ্যে উল্লেখ আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি মারা গেল অথচ সে জিহাদ করল না, কিংবা তার অন্তরের মধ্যে জিহাদের প্রেরণা তামান্না ছিল না, এমত অবস্থায় সে মৃত্যুবরণ করলো যেন সে মুনাফিক অবস্থায় মৃত্যুবরণ করলো। বলেন নাউজুবিল্লাহ। তো জিহাদ গুরুত্বপূর্ণ একটা বিধান। আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুতিবা আলাইকুমুল কিতাল, আমি জিহাদকে তোমাদের উপরে ফরজ করেছি। যেমন ভাবে তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, যেমনই ভাবে তোমাদের উপরে রমজানের রোজা রাখা ফরজ, যেমনই ভাবে তোমাদের উপরে হজ করা ফরজ, যেমনই ভাবে তোমাদের উপরে যাকাত দেওয়া ফরজ, ঠিক তেমনি ভাবে তোমাদের উপরে জিহাদকে আমি ফরজ করেছি। নামাজকে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে, সে যেমন ভাবে মুসলমান থাকতে পারে না, যাকাতকে অস্বীকার করনেওয়ালা যেমন ভাবে মুসলমান থাকতে পারে না, আপনার হজকে অস্বীকার করনেওয়ালা যেমন ভাবে মুসলমান থাকতে পারে না, ঠিক তেমনি ভাবে আল্লাহর একটি বিধান জিহাদ, জিহাদকে যদি কোনো ব্যক্তি যদি অস্বীকার করে, কটূক্তি করে, সেও কোনো মুসলমান মুমিন থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলার বিধান হচ্ছে যে কুতিবা আলাইকুমুল কিতাল, আমি তোমাদের উপরে জিহাদকে ফরজ করেছি। ওয়া হুয়া কুরহুল লাকুম, অথচ তোমরা জিহাদের আমলকে মাকরুহের মতন দেখতেছো। অর্থাৎ জিহাদের আমলে অংশগ্রহণ করলে সওয়াব হবে, আর জিহাদের আমলের মধ্যে অংশগ্রহণ না করলে গুনাহ হবে না, এমনটা তোমরা মনে করছো যে যদি কোনো দেশের মধ্যে ইমাম তথা আমিরের যদি ঘোষণা দিয়ে দেয় যে জিহাদ করা ফরজ, এমত অবস্থায় জিহাদ থেকে বিরত থাকা ওই ব্যক্তির জন্য কবিরা গুনাহ হবে। ওই ব্যক্তির জন্য কখনো মুসলমানের জন্য এরকম হইতে পারে না যে জিহাদের আমল থেকে সে দূরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশের মধ্যে বলতেছেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, যে জিহাদের আমলের মধ্যে দেখতেছো তোমরা অকল্যাণ, যে জিহাদের আমলের মধ্যে কি পরিমাণ তোমরা অকল্যাণ দেখছো, যে জিহাদের আমলের মধ্যে অংশগ্রহণ করলে তোমার স্ত্রী বিধবা হচ্ছে, জিহাদের আমলের মধ্যে অংশগ্রহণ করলে তোমার মার কুল কালি হয়ে যাচ্ছে, জিহাদের আমলের মধ্যে অংশগ্রহণ করলে তোমার জীবন চলে যাচ্ছে, জিহাদের আমলের মধ্যে অংশগ্রহণ করার কারণে তোমার সম্পদ চলে যাচ্ছে, জিহাদের আমলের মধ্যে অংশগ্রহণ করার কারণে তোমার দেশ থেকে দেশান্তরিত হতে হচ্ছে। তোমরা দেখতেছো অকল্যাণ, আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া হুয়া খায়রুল লাকুম, যে আমি আল্লাহ তাআলা তোমাদের এই চলে যাওয়ার মধ্যে আমি দেখতেছি কল্যাণ। বলেন সুবহানাল্লাহ। পরের অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যেই জিনিসের মধ্যে কল্যাণ দেখতেছো, এই জিনিসের মধ্যে আমি আল্লাহ তাআলা অকল্যাণ দেখতেছি। আল্লাহ তাআলা আমরা দেখতেছি কি যে সুদ খাওয়ার মধ্যে কল্যাণ, সুদ খাওয়ার মধ্যে কল্যাণ, ঘুষ খাওয়ার মধ্যে কল্যাণ, অন্যায়ভাবে আরেকজনের সম্পদ আত্মসাৎ করার মধ্যে কল্যাণ, গুনাহ করার মধ্যে দেখতেছি কল্যাণ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া হুয়া শাররুল লাকুম, যে তোমরা এই সুদ খাওয়া, হ্যাঁ, অন্যায়ভাবে আরেকজনের জুলুম করে সম্পদ আত্মসাৎ করা, হ্যাঁ, এইভাবে তোমরা হারাম কাজের মধ্যে সময় লাগানো, এইগুলোর মধ্যে আমি আল্লাহ তাআলা দেখতেছি অকল্যাণ, ওয়া হুয়া শাররুল লাকুম। এই জন্য আমরা দেখতেছি কল্যাণ, আর আল্লাহ তাআলা বলতেছেন অকল্যাণ। আল্লাহ তাআলা ভালো জানেন না আমরা ভালো জানি? প্রিয় বন্ধুরা, আপনারা বলেন, আল্লাহ তাআলা ভালো জানেন না আমরা ভালো জানি? আল্লাহ তাআলা পরবর্তী অংশের মধ্যে বলতেছেন ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম তা'লামুন, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। প্রিয় উপস্থিতি, যে সাহাবায়ে কেরামের মধ্যে পুরা সাহাবীদের জামাতের মধ্যে সবাই আলেম ছিলেন না, সাহাবায়ে কেরাম সকলে আবার কোরআনের হাফেজ ছিলেন না, কিন্তু সমস্ত সাহাবায়ে কেরাম মর্দে মুজাহিদ ছিলেন। কি ছিলেন? মর্দে মুজাহিদ ছিলেন। সমস্ত সাহাবী মুজাহিদ ছিলেন। আল্লাহ তাআলা পরবর্তী এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, হে নবী আপনি মুমিনদেরকে জিহাদের জন্য উজ্জীবিত করেন, তারা যেন সামর্থ্য অনুযায়ী শক্তি অবলম্বন করে, এই জন্য আপনি মুমিনদেরকে আপনি উৎসাহ প্রদান করেন। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে রাসূলকে জানিয়ে দিয়েছেন। এমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশের মধ্যে বলতেছেন যে ইয়া আইয়ুহান নবী হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, হে নবী আপনি জিহাদের জন্য আপনি মুমিনদেরকে উৎসাহ প্রেরণ করেন, তারা যেন জিহাদের জন্য তারা উজ্জীবিত হয়ে আপনার মোকাবেলা করে। এই জন্য আল্লাহ তাআলা এক এক করে এরকম ভাবে আয়াত নাজিল করে রসুলকে জানিয়ে দিয়েছেন। অন্য জায়গায় মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, নিশ্চয় আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি যারা জিহাদের ময়দানে সীসাডালা প্রাচীরের মধ্যে মতন জিহাদ করেন। জিহাদের ময়দানে তারা পিছপা হয় না, তারা জিহাদ করার জন্য সামনে অগ্রসর হয়, এমন ভাবে অগ্রসর হয় যেন তারা আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। জিহাদের জন্য সাহাবায়ে কেরাম আপনার অকাতরে জীবন দিয়েছে। দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর জমিনে সাহাবায়ে কেরাম দেশ থেকে দেশান্তরিত হয়েছে। যে আমি আপনাদের সামনে এই কথা বলতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খানকায় বসে যদি ইসলাম প্রচার প্রসার করা যদি সম্ভব করতেন, তাহলে খানকায় বসে ইসলাম প্রচার প্রসার করা তিনি চালিয়ে যাইতেন। শুধু খানকায় বসে ইসলাম প্রচার প্রসার করা সম্ভব নয়, শুধু দাওয়াত ও তাবলীগের মাধ্যমে ইসলাম প্রচার প্রসার করা সম্ভব নয়, তালিম তাদরিসের মাধ্যমে আপনার এরকম ভাবে দ্বীনের প্রচার প্রসার করা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিআদিহি লাওয়াদিতু আন আর লাওয়াদিতু আন আগযুয়া ফি সাবিলিল্লাহ ফাউকতালা থুম্মা উগযিয়া ফাউকতালা থুম্মা উগযিয়া ফাউকতালা। এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি সেই সত্তার কসম করে বলছি যার হাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ রয়েছেন, সেই সত্তার কসম করে বলছি, লাওয়াদিতু আন আগযুয়া ফি সাবিলিল্লাহ, যে আমার ইচ্ছা হয় জিহাদের ময়দানে আমি লড়াই করি, যে লড়াই করতে করতে এক পর্যায়ে আমি শহীদ হয়ে যাই, আবার পুনরায় আল্লাহ তাআলা আমাকে জীবন দেখ, আবার জীবন দেওয়ার পরে আমি আবার লড়াই করতে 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 আমি শহীদ হয়ে যাই। এমন ভাবে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে আল্লাহ তাআলা আবার এরকম ভাবে জীবন দেখ, আবার লড়াই করতে করতে শহীদ হয়ে যায়। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাঙ্ক্ষা ছিলেন। অথচ আমরা রসুলের আশেক দাবি করি, রসুলের ভালোবাসার দাবিদার দাবি করি, অথচ রসুলের আদর্শ আমাদের মধ্যে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত কি শুধু মিষ্টির মধ্যে সুন্নত সীমাবদ্ধ? আপনার রসুলের সুন্নত কি শুধুমাত্র হ্যাঁ উজু করার মধ্যে সীমাবদ্ধ? রসুলের সুন্নত কি আপনার ঘুমার ঘুমের মধ্যে সীমাবদ্ধ? রসুলের সুন্নত শুধুমাত্র খালি আপনার খাবার খাওয়ার মধ্যে সীমাবদ্ধ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর মধ্যে অংশগ্রহণ করে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করা। আজকে বর্তমান সময়ের মধ্যে জিহাদ থেকে দূরে থাকার কারণে বিভিন্ন জায়গায় আপনার ক্যান্সার দেখা দিয়েছে। কি দেখা দিয়েছে ভাইরা? বর্তমান ক্যান্সার দেখা দিয়েছে জিহাদের আমল থেকে দূরে থাকার কারণে। আজকে দাওয়াত ও তাবলীগের মধ্যে আপনার ক্যান্সার দেখা দিয়েছে। জিহাদের আমল থেকে দূরে থাকার কারণে রাজনীতির মধ্যে আপনার ক্যান্সার দেখা দিয়েছে। জিহাদের আমল থেকে দূরে থাকার কারণে আপনার এরকম ভাবে হ্যাঁ রাষ্ট্র থেকে নিয়ে সংসদ পর্যন্ত আপনার পুরা দেশের মধ্যে আপনার ক্যান্সার দেখা দিয়েছে জিহাদের আমলকে ছেড়ে দেওয়ার কারণে। এই জন্য জিহাদের আমলকে ফিরিয়ে আনতে হবে। দেখেন আজকে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠিত না হওয়ার কারণে আজকে স্বামীর কাছে স্ত্রী নিরাপদ না, স্ত্রীর কাছে স্বামী নিরাপদ নয়, আপনার এরকম ভাবে সন্তানের কাছে বাবা নিরাপদ না, আপনার এরকম ভাবে ভাইয়ের কাছে বোন নিরাপদ নাই, বা বন্ধুর কাছে বন্ধু নিরাপদ নাই, এরকম ভাবে নিরাপদহীন হয়ে গিয়েছি। আজকে এমন একটা বর্বরতা হিংস্রতার সময়ের মধ্যে বসবাস করছি যে সেই তৎকালীন জাহিলিয়াতের বর্বরতার হিংস্রতার সময়কে আমরা হার মানিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জিহাদের আমলকে যদি আমরা ফিরে আনতে পারি তাহলে এই ক্যান্সারগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই ক্যান্সারগুলো দেখে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন যে আমি লক্ষ্য করে দেখেছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করেছি, যদি মোকাবেলা না করতে পারো সক্ষমভাবে এমন অন্ধকার কালো কালো অমাবস্যা রাত আসবে যার সুবে সাদেক হওয়া সম্ভব। সুতরাং কাফুরুষের মতন কাফের মুশরিকদের গোলামি করে মরতে চাও, বিলালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নেই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তিনি কথা বলে গিয়েছেন, আজকে যদি আমরা যদি সেই আমলগুলো যদি ফিরে না নিয়ে আসতে পারি, জিহাদের আমলকে যদি আমরা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আল্লাহর জমিন আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? দেখেন দাওয়াত ও তাবলীগের মধ্যে আজকে ক্যান্সার কি পরিমাণ দেখা দিয়েছে যে লম্বা জামা পরিধান করে, আপনার এরকম ভাবে পাগড়ি পরিধান করে, রসুলের সুন্নত দাড়ি ব্যবহার করে আজকে তারা সন্ত্রাসী করছে। কথা বলেন ঠিক কিনা? যারা সন্ত্রাসী করে তারা দাওয়াত ও তাবলীগের কর্মী হইতে পারে না, আর দাওয়াত ও তাবলীগের সাথে কখনো সন্ত্রাস হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এরকম মুনাফিক ছিল যারা লম্বা জামা পরিধান করতেন, রাসূলের সুন্নাত দাড়ি ব্যবহার করতেন, এরকম ভাবে আপনার লম্বা পাগড়ি পরিধান করতেন, এরকম ভাবে রাসূলের সুন্নাত তারা ব্যবহার করে কাফেরদের সাথে হাত মিলিয়ে কাজ করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই মুনাফিকের উত্তরসূরি বর্তমান সময়ের মধ্যে আছে, আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে রওনা দিয়েছেন। যুদ্ধের মধ্যে মুনাফিকদের সাথে সাক্ষাৎ। মুনাফিকরা বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা মসজিদ নির্মাণ করেছি, এই মসজিদটা আপনি উদ্বোধন করে দিয়ে যান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যুদ্ধে চলে যাচ্ছি, যুদ্ধ থেকে ফেরার পরে আমরা আমি এসে এই মসজিদকে উদ্বোধন করে দিয়ে যাব। তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে যুদ্ধ শেষ করে তিনি রওনা দিয়েছেন আসার জন্য। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক আহকামুল হাকিমিন সকল বাদশার বাদশা তিনি আয়াত নাজিল করে রাসূলকে জানিয়ে দিলেন, ওয়াল্লাযী ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারাও ওয়া কুফরাও ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু মিন ক্বাবল ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি যে তারা যে মসজিদ নির্মাণ করেছে এই মসজিদ থেকে মুমিনদের কোনো কাজ করতে তারা করবে না। আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করার জন্য তারা মসজিদ নির্মাণ করেছে। তারা এই মসজিদ থেকে ইসলামের আলো নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। তারা চায় যে আল্লাহর জমিন থেকে আল্লাহর হুকুমত বন্ধ হয়ে যাক, এরকম ভাবে মুনাফিকরা ষড়যন্ত্র করেছিল। তো এই কথা আয়াত যখন নাজিল করলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আদেশ করলেন, হে আমার সাহাবীরা, তোমরা ওই যে মসজিদ নির্মাণ করেছে এই মসজিদকে তোমরা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেন। কথা বলেন ঠিক কিনা? আগুন দিয়ে সাহাবায়ে কেরাম এই মসজিদকে জ্বালিয়ে পুড়ে ছাই করে দিয়েছেন। বর্তমান সময়ের মধ্যে যারা মসজিদে বসে আপনার এরকম ভাবে উলামায়ে কেরামের রক্ত ছিঁড়া রক্ত নেওয়ার জন্য হুলি খেলা খেলছে, এরকম ভাবে ইসলামের আলো নিভিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, এরকম ভাবে আপনার উলামায়ে কেরামদের দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। আমরা এই মুনাফিকদেরকে বলে দিতে চাই, হ্যাঁ মুনাফিকের দলেরা, সেই সেই তৎকালীন সময়ের মুনাফিকদের থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো, অন্যথায় সেই মুনাফিকরা যেরকম ভাবে ষড়যন্ত্র করে তারা সফল হতে পারে নাই, তোমরা ঠিক তেমনি ভাবে ষড়যন্ত্র করে উলামায়ে কেরামের দাওয়াতি কাজকে বন্ধ করতে পারবে না, দাওয়াত ও তাবলীগের কাজকে তোমরা বন্ধ করতে পারবে না। দাওয়াত তাবলীগের কাজ অনবরত চলবেই চলবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
তারা যেমন ভাবে সফল হতে পারে না, তোমরা সফল হতে পারবে না, তোমরা নিস্তে নাবুদ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, যেই মসজিদ হলো মসজিদে জিরার, যেই মসজিদ থেকে রক্ত নেওয়ার জন্য ষড়যন্ত্র করে, যেই মসজিদ থেকে বসে মুসলমানদের দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, এটা মসজিদ হতে পারে না, এটা হলো মসজিদে জিরার, ক্ষতি সাধনের মসজিদ। এটা কিসের মসজিদ? ক্ষতি সাধনের মসজিদ। আজকে দাওয়াত তবলিগের নামে যারা এরকম ভাবে রক্ত নিতেছে, তারা কেউ দাওয়াত তবলিগের কর্মী না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই হক আর বাতিলের লড়াই এরা চিরন্তন আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত চলবে। যদি আমরা হকের সৈনিক হইতে পারি তাহলে আমাদের জীবন ধন্য। বাতিল যখন এরকম ভাবে নমরুদের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহর আকারে। বাতিল যখন এরকম ভাবে ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন মূসা কালিমুল্লাহর আকারে। বাতিল যখন এরকম ভাবে আবু জাহেল, উতবা, সাইবা রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকারে। বাতিল যখন এরকম ভাবে মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আকারে। বাতিল যখন এরকম ভাবে ভারতবর্ষে ইংরেজের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন উলামায়ে দেওবন্দের আকারে। বাতিল যখন এরকম ভাবে বাংলাদেশে তসলিমা নাসরিনের রূপ ধারণ করে এসেছে, ফতোয়া বিরোধী রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন বাংলা সিংহ পুরুষ মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমাতুল্লাহির আকারে। বাতিল যখন এরকম ভাবে আপনার আপনার নাস্তিক মুরতাদের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির আকারে। বাতিল যখন এরকম ভাবে বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছেন বাংলার জিন্দা শাহ জালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের আকারে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা যদি হকের সৈনিক হইতে পারি তাহলে আমাদের জীবন ধন্য। ইসলাম হচ্ছে একটা বৃক্ষের নাম, আর সেই বৃক্ষকে টিকায় রাখতে হলে সময়ে সময়ে পানি না, রক্ত দিতে হবে। রক্তের বিনিময়ে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কথাগুলোর উপরে সকলকে বুঝবার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।